সো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো সারা সকাল মেঘ করেছিল, যেহেতু কালকে বৃষ্টি হয়েছে রাতে, আর এখন অনেক বেলায় হয়ে গেছে, ভিডিওটা আমি শুরু করছি। তো এই দেখো গাছের জল, মনে হয় সারা রাত বৃষ্টি হয়েছে, ছিটে ফোটা ছিটে ফোটা করে। সকালবেলা থেকেই দেখছি গাছের জল। তো আর হাওয়া দিচ্ছে, দেখা যাক কি হয়। দেখো হাওয়া দিচ্ছে, আর আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাত হবে আর কি রান্না হবে জানি না আমি, আমার ভালো লাগছে না কিচ্ছু। বৃষ্টি হওয়ার পরে দেখো কাদা মাটি। দেখো হাওয়া দিচ্ছে, আর আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাত হবে আর কি রান্না হবে জানি না আমি, আমার ভালো লাগছে না কিচ্ছু। বৃষ্টি হওয়ার পরে দেখো কাদা মাটি। রাত হয়ে গেছে। তো আমার ফাইনালি দেখো আমি রান্না করছি, এই দেখো ডাল পেঁয়াজ দিয়ে ডাল হবে, মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে। আর এখানে হয়েছে বেগুন ভাজা, কাঁকরোল ভাজা আছে তলায় জানো। আর এখানে দেখো মাছ, কী মাছ কী জানি, রুই মাছ মনে হয়, রুই মাছ ভাজা, ডাল, মাছ ভাজা, বেগুন ভাজা, ভাত, আর সাথে লেবু। ভালোই হয়েছে হালকা খাবার। সকালে দেখলাম কত মেঘলা মেঘ রোদ, আর এখন দেখো বেলা বাজে 12টা, 12টার সময় রোদ্দুর কত। আর এই একটা কাদা মাটি মেখেছে কোথার থেকে। ওই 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 কালু, ওই একটা সাড়া দিচ্ছে। এ কালু, কোথার থেকে কাদা মাটি মেখেছি, কি অবস্থা। আবার মেঘলা হচ্ছে, একবার রোদ্দুর একবার মেঘলা, এরকমই উঠছে। আর আমি আজকে রান্না করলাম, বললামই তো একবার মাছ ভাজা, পেঁয়াজ দিয়ে মসুরির ডাল আর বেগুন, কাঁকরোল ভাজা, ভাত, ব্যাস এই। কোথায় যাস?
দেখো কাদায় কি অবস্থা, পরিষ্কার জায়গা কাদায় ছড়াছড়ি হচ্ছে। আর এখানটা এখন পরিষ্কার করবো আমি স্নান করে।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। গলাটা আবার টুসটুস করছে, 3 দিন ধরে কাশি হচ্ছে। তো এখন স্নান করে আসলাম, এসে একটু বাইরে বসে আছি, হাওয়া হচ্ছে। তো এখন একটু পরে খাওয়া দাওয়া করবো, একটু বসে নেই। এখন 1:45 প্রায় বাজে। আজকে দিনটা টাইমটা কেটে যাচ্ছে তাড়াতাড়ি। আর একবার মেঘ, একবার মেঘলা, একবার হচ্ছে রোদ্দুর, এরকম হচ্ছে। তো এই যে বাইরে বসে আছি। মাছটা আর একটু ভেজে নেব, মানে গরম করে নেব। ভাজা মাছ পরে খেতে পারি না ঠান্ডা হয়ে গেলে। খাওয়ার সময় মাছটা ভেজে নিয়ে ভাত খাবো।
মাছটা ঠান্ডা হয়ে গেছিলো, ভালো লাগতো না, একটু গরম করে নিচ্ছি। তার জন্য কড়াইতেই রেখেছি। আর এইটুকু তেল বেঁচে গেছে, এর মধ্যে ভেজে নেব মাছটা, মানে গরম করে নেবো জাস্ট একটু।
মাছ নিয়ে নিলাম 2 পিস, আর দেখো লঙ্কা দিয়ে ভেজেছি আজকে মাছ ঝাল ঝাল করে। কি জানি ঝাল হয়েছে কিনা খেয়ে বলতে পারবো। তো এই যে
মাছ নিয়ে নিলাম 2 পিস, আর দেখো লঙ্কা দিয়ে ভেজেছি আজকে মাছ ঝাল ঝাল করে। কি জানি ঝাল হয়েছে কিনা খেয়ে বলতে পারবো। তো এই যে
তো খাবারটা খুব সুন্দর লাগছে, লেবু দিয়ে ডাল দিয়ে ভাতটা মাখিয়েছি। আর আমার এমনিতেই কাশি হচ্ছে, গলাটা ঠুসঠুস করছে, তো খুব টেস্ট লাগছে। আর এই খাবারটা খেতে খেতে আমি এখন ইউটিউব ভিডিও দেখবো। তো চলো টাটা।